সামনে রেখে আমার পক্ষ থেকে রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে আমি বলতে চাই সেটা হলো আপনারা দেখবেন নির্বাচনের পরে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে দুটি সভা হয় প্রশাসনিক সভা একটি সভাতে সরকারি জমি দখল হয়ে যাচ্ছে তাকে উদ্ধার করতে হবে আমরা লক্ষ্য করছিলাম যে সরকারি জমি উদ্ধার করার নামে উদ্যোগ রাজ্য সরকার ইচ্ছে আমরা ভাবছিলাম এটা একটা মহৎ উদ্যোগ তার পরবর্তীকালে দেখলাম যে সুজিত বস থেকে শুরু করে গোটা রাজ্যের সবাই তৃণমূলের সবাই চোর একমাত্র সাধু হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি একমাত্র চুরি চামারি এতে থাকেন না জমি দখল সবে থাকেন না তিনি বললেন তৃণমূলের সবাই চোর এবং বললেন সরকারি আধিকারিক পুলিশ তারাও চোর একবার চোরের চোরের লাইন দেখে গেল ডাব ফুলবাড়ি চোর এস এ চোর এইচডি এ চোর সুজিত বসু চোর গৌতম দেব চোর আমাদের কথা না আমরা ভোটের সময় বলেছি মুখ্যমন্ত্রীর কথা সবাই চোর তারপরে আমরা দেখলাম যে সরকারি জমি উদ্ধার হচ্ছে না বিশেষ বিশেষ জায়গায় সাধারণ গরিব মানুষ তাদেরকে আগাম নোটিশ না দিয়ে। ডেকে নিয়ে গিয়ে কখন টানা হবে তাদের তাদের অস্থায়ী চালা টিভি দুধের হাঁড়ি কখন রাস্তায় ফেলা হবে তাদের জামা কাপড় যেগুলো বিক্রি করতে এসেছেন সেগুলো বস্তায় কখন পুটলি বেঁধে লালবাজারে নিয়ে যাওয়া হবে আপনাদেরকে আগাম জানিয়ে মানে ফাঁকা কলসির আওয়াজ বেশি মানে যতটা কাজ দেখানো তার থেকে বেশি প্রচারের আলোতে আসা আমরা এটা গত ধরে দেখছি পৌর এলাকায় নাগরিক পরিষেবা পরিচ্ছন্নতা এর পক্ষে ভারতীয় জনতা পার্টি আপনি পুরসভাতে ভিভিপ্যাড বাদ দিয়ে পুরনো ইভিএম মেশিনগুলোতে ভোট করে ছাপ্পা মেরে যে জিতেছিলেন বাইশ সালে এবারের ভোটের ফলে সেটা প্রমাণ হয়েছে সেই কারণে কলকাতা কর্পোরেশন সহ ঊনসত্তরটা পৌরসভাতে ভারতীয় জনতা পার্টি জিতেছে এটা হলো আপনার গাত্রদার আসল কারণ আর আপনার লোকেদের আপনি বলেছেন সরকারি জমি উদ্ধার করতে আপনি আপনার লোকেদের বলেছেন ধরে আনো বিনিত বিনিতের লোকেরা বেঁধে আনার কাজ শুরু করেছে আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী যে এই যে সরকারি জমি উদ্ধার এটা দার্জিলিং থেকে দীঘা কোচবিহার থেকে কাকদ্বীপ না কেবলমাত্র বিধাননগর হাতি বাগান গড়িয়াহাট মূলত উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আপনার শকত মোল্লা শাহজাহান বাহিনীর অত্যাচারে যে বাসন্তী গোসা বা সন্দেশখালী হিঙ্গলগঞ্জ বসিরহাটের গরিব লোকগুলো কলকাতায় এসে সামান্য হকারি করে খায় তাদের জন্য না এটা গোটা রাজ্যে আপনার কোন নীতি নিয়ম এবং এস তৈরি হয়েছে